আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে নিয়ে এসেছি দুটি দেশের লাওস এবং আর্মেনিয়ার পাসপোর্ট কালেকশন নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে দুটি দেশের পাসপোর্ট রিভিউ নিয়ে চলে এসেছি। আর আমার সাথে আছে তাসনিম সাদিয়া।
আসসালামু আলাইকুম, আমি তাসনিম সাদিয়া ভিসা মার্কেট বিডির পক্ষ থেকে, যেখানে আমরা আজকে আপনাদের কাছে আমাদের ক্লায়েন্টদের বেশ কিছু জমা দেওয়া পাসপোর্ট নিয়ে আমরা রিভিউ আজকে আপনাদের সামনে তুলে ধরছি। চলুন তাহলে আমরা এক একে দেখে নিচ্ছি।
হাতে দেখতে পাচ্ছেন ডজন ডজন পাসপোর্ট, দিনের পর দিন প্রসেসিং আর শত শত মানুষের স্বপ্ন। আমাদের অফিসে আসলে প্রতিদিন এই দৃশ্যই আমরা দেখে থাকি এবং আমার হাতে আছে এগুলো সব পাসপোর্ট হচ্ছে আর্মেনিয়ার, যেখানে আসলে সময় লাগে তিন থেকে চার মাস, যা আমরা আসলে পাসপোর্ট কালেকশন করেছি এবং এগুলো ডকুমেন্ট সব রেডি আছে এবং তারা অবশ্যই ফ্লাইটের জন্য রেডিও। তার পাশাপাশি আমরা এখন সাদিয়ার কাছ থেকে শুনবো যে ওর কাছে আসলে কি কি পাসপোর্ট রয়েছে।
আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এক সারিতে কতগুলো হচ্ছে বিভিন্ন ক্লায়েন্টদের দেওয়া পাসপোর্ট রয়েছে। আমার হাতেও বেশ কিছু লাউসের পাসপোর্টের কালেকশন রয়েছে। আমরা এগুলো সর্বোচ্চ পাঁচচল্লিশ দিনের মধ্যেই ক্লায়েন্টদেরকে একদম ফাইল ডকুমেন্টস বুঝিয়ে দিচ্ছি। আর ডকুমেন্টস এর মধ্যে রয়েছে ম্যান পাওয়ার থেকে শুরু করে অল এভরিথিং, এখানে সব কাগজগুলো একসাথে দেওয়া আছে। এখানে আসলে আমি যদি আপনাদেরকে দেখাতে চাই তাহলে আপনারা এখানে দেখবেন হচ্ছে কি আমাদের পুরা ফুল কাগজ সব রেডি করা আছে। আপনারা এখানে আরো অসংখ্য ফাইল দেখছেন, এগুলো সব লাউস এবং আর্মেনিয়ার ফাইল এবং ডকুমেন্টস সব রেডি করা আছে।
অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আমাদের এখান থেকে আসলে ম্যান পাওয়ার হয় কিনা। হ্যাঁ, আমি অবশ্যই বলবো আমাদের এখান থেকে আমরা ম্যান পাওয়ার কমপ্লিট করে আপনাদেরকে অবশ্যই অল টোটাল ডকুমেন্টস বুঝিয়ে দিব। আসলে এই পাসপোর্ট গুলো এক একটা মানুষের স্বপ্ন এবং কাজের আসলে সুযোগ। আমরা যে কোনো প্রয়োজনে আপনাদের সাথে আছি। আপনারা যে কোনো তথ্য জানার জন্য কিংবা যে কোনো কিছুতে আমাদের ভিসা মার্কেট বিডির সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আসলে আপনাদের সাথে কাজ করতে চাই বলেই বা আমরা আসলে পাসপোর্ট গুলো নিয়ে কাজ করি বলেই আপনাদের কাছে আসলে এগুলো দেখাতে পারছি। তাই আপনারা কোনো ধরনের দ্বিধা বা দ্বন্দ্বতে ভুগবেন না, আমরা আপনাদের সাথে আছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার এবং ঠিকানার সাথে, এবং বাকি যে তথ্যগুলো আপনারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
এই ছিল আজকের পাসপোর্ট রিভিউ। স্ক্রিনে আপনারা যে পাসপোর্টগুলো দেখছেন এগুলো আজকে আমাদের ক্লায়েন্টদের স্বপ্ন এবং তাদের কিছু পাসপোর্ট দেওয়া আছে। তো আপনাদের এই পাসপোর্টগুলো নিয়ে আমরা যদি কোনো কমেন্ট বা কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিসা মার্কেট বিডিতে। ভিসা মার্কেট বিডির লোকেশন হচ্ছে রামপুরা বনশ্রী, হাউস নাম্বার এগারো, মেইন রোড, বি ব্লক।
আমাদের চ্যানেলটি আপনারা লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে থাকবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের যে কোনো প্রয়োজনে আমি ভিসা কাউন্সিলর তামান্না এবং আমাদের সাথে আছে তাসনিম সাদিয়া, আমাদের আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং নিশ্চয়ই আপনারা আমাদের সাথে কাজ করার জন্য উৎসাহী হবেন। আমরা নতুন আরো চমৎকার কিছু ভিডিও নিয়ে সামনে আপনাদের সাথে আবার আসবো। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।